হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Cooking Studio MayerAchol. আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি একটু ডিফারেন্ট টাইপের ইলিশ মাছের একটি রেসিপি নিয়ে। আপনারা অনেকে অনেকভাবে ইলিশ মাছ রান্না করে থাকেন, ভেজে থাকেন। তো যাই হোক, আজ আমি আপনাদেরকে লাউ পাতায় মোড়ানো ইলিশ কোপ্তা বানিয়ে দেখাবো কিভাবে লাউ পাতায় ইলিশ কোপ্তা বানাতে হয়। চলুন তাহলে দেখে নিই আমাদের লাউ পাতায় ইলিশ কোপ্তা।
লাউ পাতায় ইলিশ কোপ্তা করার জন্য আমার যে মশলাগুলো লাগবে সেগুলো আগে আমি আপনাদেরকে দেখিয়ে দেই। আমার লাগবে এখানে আমি নিয়েছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ আর সয়াবিন তেল। আর লাগবে আমার এখানে ইলিশ মাছ। ইলিশ মাছ আমি এখানে চার টুকরা ইলিশ মাছ নিয়েছি পেটের সাইডের, আর তিন টুকরা নিয়েছি আমি ঘাড়ের সাইডের। আমি মাছটা এখানে হালকা একটু লবণ দিয়ে আর একটু পানি দিয়ে একটু বয়েল করে নিয়েছি, জাস্ট অল্প পরিমাণে, বেশি সেদ্ধ করতে হয় না ইলিশ মাছ যদিও। তো আমি এভাবে একটু সেদ্ধ করে নিয়েছি। আর আমি নিয়েছি এখানে লাউ পাতা। এই দুইটা উপকরণই আমার মেন, আর ওগুলো হলো মশলা, ওই মশলাগুলো লাগবে। আর লাউ পাতা আমি এখানে নিয়েছি পাঁচটা লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলো আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই সেদ্ধ করা মাছগুলো কাটা বেছে নিব, সুন্দর করে কাটা বেছে নিব। আমি মাছটা এভাবে নিয়ে এভাবে কাটা সুন্দর করে বেছে নিব। এভাবে কাটাগুলো যেগুলো থাকবে কাটাগুলো আমি সুন্দর করে বেছে নিব। সবগুলো মাছ আমি এভাবে বেছে নিব। ভিউয়ার্স, আমার মাছগুলো বাছা হয়ে গেছে, কাটাগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি। আমি কিন্তু মাছের পানিগুলো ফেলে দেইনি। আপনারা কিন্তু ইচ্ছা করলে মাছের পানিগুলো এমনি ভাতের মধ্যেও দিয়ে আপনারা ভাতের সাথে খেতে পারবেন। আমরা কিন্তু ছোটবেলায় আমাদের নানু দাদুরা কিন্তু এই ইলিশ মাছ জাস্ট একটু লবণ দিয়ে সিদ্ধ করে দিত, আমরা কিন্তু এটা খুব মজা করে খেতাম। আপনারা খেয়েছেন কিনা জানি না, আমি কিন্তু যথেষ্টবার খেয়েছি, এখনো খাই। তো যাই হোক, এখন আমি মাছগুলো বেছে নিয়েছি। মাছগুলো এখন আমি কোপ্তা করার জন্য এক এক করে সব মশলাগুলো দিয়ে মেখে নিব। এর জন্য একটি পাত্রে আমি মাছগুলো নিয়ে নিলাম। পেঁয়াজ কুচি দিয়ে নিব, তিন টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আর দিয়ে নিব মরিচ কুচি। মরিচটা আপনাদের স্বাদ মতো আপনারা কম বেশি করে দিয়ে নিতে পারেন। আমি এখানে তিনটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে নিব একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, আমি এক চা চামচের চার ভাগের এক ভাগ মরিচ গুঁড়া দিয়েছি, হলুদ গুঁড়াও দিয়েছি আমি এক চা চামচ পরিমাণে চার ভাগের এক ভাগ। আর লবণটা দিয়ে নিব। লবণ যেহেতু আমি মাছের মধ্যে দিয়েছি তো একটু বুঝেই দিতে হবে। আমি অল্প একটু হাফ চা চামচ পরিমাণ লবণটা দিয়ে নিলাম। মাছে যেহেতু আমার লবণ আছে এর জন্য একটু কম দিয়েছি, আপনারা স্বাদ অনুযায়ী কম বেশি করে দিয়ে নিন। ভিউয়ার্স, আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল আমি এক টেবিল চামচ পরিমাণে দিয়ে নিলাম। আমি সরি যে আমি সরিষার তেলটা আমি যখন আপনাদের উপকরণগুলো দেখিয়েছি তখন আমার বলা হয়নি, তো যাই হোক আপনারা সরিষার তেলটাও এখানে অ্যাড করে নেবেন। এখন আমি এটা সুন্দর করে মাখিয়ে নিব। ভিউয়ার্স, আমার মাছগুলো মাখা হয়ে গেছে। কোপ্তার জন্য মাছ যথেষ্ট পরিমাণে যেরকম করে আমার মাখা দরকার সেরকম করে হয়ে গেছে। আমি এখন যেহেতু পাঁচটা লাউ পাতা নিয়ে নিয়েছি, এর জন্য এই মাছটুকু আমি পাঁচটা ভাগে ভাগ করে নিব। আমি পাঁচ ভাগে ভাগ করে নিয়েছি মাছটা। এখন আমি লাউ পাতা নিয়ে নিব। লাউ পাতাটা আমি একটু লবণ দিয়ে মেখে নিব, হালকা পরিমাণে একটু লবণ দিয়ে জাস্ট এভাবে একটু মেখে জাস্ট এভাবে চাপ দিয়ে নিব, যেন লাউ পাতাটা একটু মজে আসে। প্রত্যেকটা লাউ পাতা আমরা এরকম করে হালকা একটু লবণ ছিটিয়ে হাত দিয়ে মুচড়িয়ে নিব, যেন সুন্দরভাবে মজে আসে। পাঁচটা লাউ পাতাই আমি সুন্দর করে হাত দিয়ে চিপড়িয়ে চিপড়িয়ে নিয়েছি লবণ দিয়ে। এখন আমি এই লাউ পাতার মধ্যে যেই মাছের কোপ্তাটা রেখেছিলাম সেটা এভাবে দিয়ে সুন্দর করে ঢেকে ভালো করে ফোল্ড করে নিব। ভালো করে ভাঁজ করে নিতে হবে চারো সাইড দিয়ে, যেন বের না হয়ে যায়। এরকম করে প্রত্যেকটা লাউ পাতার মধ্যেই আমি এই মাছের কোপ্তাগুলো দিয়ে নিব, ঠিক এইভাবে। এভাবে চারো সাইড থেকে এভাবে ফোল্ড করে সামনের দিকে নিয়ে আসতে হবে। এরকম করে প্রত্যেকটা আমি বানিয়ে নিব। আমার সবগুলো মাছের মাখা মাছগুলো আমি লাউ পাতার মধ্যে দিয়ে ফোল্ড করে ফেলেছি এইভাবে। এখন আমি এগুলো ফ্রাই করে নিব। চলুন তাহলে দেখে নিই কিভাবে ফ্রাই করব। ভাজার জন্য আমি একটি প্যান বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, আঁচটা মিডিয়ামে রেখেছি। আর তেল দিয়ে নিয়েছি সয়াবিন তেল। এখানে তেল আমি হাফ কাপ দিয়েছি, মেজারমেন্ট কাপের হাফ কাপ। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি লাউ পাতা মোড়ানো যেই ইলিশ মাছের কোপ্তাটা আমি একটা একটা করে এখানে দিয়ে দিব।
আমি পাঁচটা কোপ্তা এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি মিডিয়াম আর লো এর মাঝামাঝি অবস্থায় আঁচটা রেখেছি। এখন আমি আস্তে আস্তে এই সাইডটা সম্পূর্ণ হওয়া পর্যন্তই, সম্পূর্ণ ভাজা হওয়া পর্যন্ত আরেক সাইড উল্টাবো। না হলে বারে বারে এটা উল্টানো যাবে না, বারে বারে উল্টালে এটা খুলে যাবে। আর আমি যে সাইডটা ভাঁজ করেছিলাম সেই সাইডটাই কিন্তু নিচে রেখেছি, ওপর সাইডে রাখলে খুলে যাবে, এর জন্য নিচের সাইডে আমি রেখেছি ভাঁজটা। ভিউয়ার্স, আমাদের দেখেছেন উপর দিকে কেমন কালার চেঞ্জ হয়ে আসছে। আমি তারপরে কিন্তু উল্টিয়েছি। আমার নিচের সাইডটাও প্রায় হয়ে গেছে, আমি একটু উল্টিয়ে দেখব। না, আর একটু হতে হবে নিচের সাইডটা। এটা আমার কম আঁচে ভাজতে হবে, কারণ লাউ পাতাটা কাঁচা রয়ে যাবে যদি আমি কম আঁচে না ভাজি। বেশি আঁচে ভাজলে আমার উপরের লাউ পাতাটা পুড়ে যাবে, কিন্তু সেদ্ধ হবে না। হয়ে গেছে আমার ভাজা। এখন আমি এক এক করে এটা সার্ভিং ডিশেও তুলে ফেলবো।
আমার লাউ পাতায় ইলিশ কোপ্তা রেডি হয়ে গেছে ভিউয়ার্স। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে বা পোলায়ের সাথে খেতে অসাধারণ লাগে। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে তো অবশ্যই লাইক দিবেন, আমাকে সাপোর্ট করার জন্য আমাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।